নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি বলছেন বাংলাদেশ হতে দিতে চায় না নেপালকে, যেখানে এমনকি সেই ফ্যাসিস্ট আমলেও, শেখ হাসিনার আমলেও বলছি যে তখন ইমরান খানের সেই একটা খবর ডয়চে ভেলেতে এখনও দেখলাম, এটা খোঁজ করতে করতে দেখে ফেললাম যে তখন ইমরান খান বলছিলেন যে পাকিস্তানকে সুইডেন বানাবেন, তখন উপস্থিত অতিথি বলছেন সুইডেন না বাংলাদেশ বানিয়ে দেন, ৫ না ১০ বছর নেন, তবু বাংলাদেশ বানিয়ে দেন, আপনাদের সারা জীবন ভক্ত থাকবো, এরকম কথা বলছেন। মানে তখনও এরকম কথা বলতেন, কিন্তু এখন নেপালের মতো দেশ তারা বলছে বাংলাদেশ হতে দিতে চায় না। আপনি আসলে প্রায় শেষ, আর কদিন, আপনি বলছেন ২৫ দিন আছে, আপনাদের এই পুরো টার্মকে আপনি আসলে যদি বলি কত নাম্বার দেবেন ১ থেকে ১০-এর মধ্যে, বা কত শতাংশ আপনারা সফল বলে মনে করেন?
আমি যদি নাম্বার দিতে বলেন, আমি তো ১০০তে ১০০ই দিতে চাই, বাট আমি বলবো যে 90 আমার মনে হয় ফেয়ার নাম্বার। আর আমি মনে করি যে এই government যে চ্যালেঞ্জের কে সামনে নিয়ে এসছিল, সেই চ্যালেঞ্জকে অনেকখানি তারা উতরাতে পেরেছে এবং আমি বললাম they did a very good job. এই government যে কাজটা করেছে এবং অনেক হয় কি যে আপনি এখন একটা কাজের আপনি ইম্প্যাক্টটা বুঝবেন না, এটা অনেক পরে যে বোঝা যায়, তখন মনে হয় যে না, এই government তো ভালো কাজ করেছে। আমরা এই government এর বড় একটা চ্যালেঞ্জ ছিল এই ব্রোকেন একটা ইকোনমিকে ঠিক করা, সেটা ঠিক করা হয়েছে। এদের একটা বড় কাজ ছিল হিউম্যান রাইটস এ যতগুলো ভায়োলেশন হচ্ছে, যে অ্যাবিউজ গুলো হচ্ছিল সেগুলোকে দূরে সরিয়ে নতুন ভাবে দেশে একটা হিউম্যান রাইটস এর পথ ঠিক করা, যাতে প্রত্যেকটা মানুষের হিউম্যান রাইটস আপহোল্ড হয়, সেটা তারা করেছেন। এই government এর একটা বড় কাজ ছিল জুলাই আগস্ট বা তার আগে হাসিনার সময় যেই ধরনের ম্যাসিভ হিউম্যান রাইটস অ্যাবিউজ হয়েছে তার একটা অ্যাকাউন্টেবিলিটি আনা, তার একটা বিচার কাজে নিয়ে আসা, সেটা করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এর একটা বড় কাজ ছিল রিফর্ম করা। আমরা যেই ধরনের আগের government গুলো যেভাবে, বিশেষ করে শেখ হাসিনার government যেই পরিমাণ আমাদের পুরো রাষ্ট্রযন্ত্রকে যেভাবে তার নিজের পার্সোনাল কাজে ইউজ করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছিলেন, স্বৈরাচার কায়েম করেছিলেন, সেইটার থেকে এই জায়গাটাকে, এই অপশাসনকে দূর করে নতুন একটা রিফর্মের জায়গা তৈরি করা, যেখানে মানুষ সুশাসন পাবে, মানুষ তাদের ইচ্ছা মতো তাদের পাওয়ারটা থাকবে নতুন government কে চেঞ্জ করার, এবং ডেমোক্রেসি একদম সেগুলো কাজ করা, সেইটা করেছে।
কিন্তু এত কিছু করা আপনি 90% বা 90,
এবং শেষে লাস্ট একটা কাজ ছিল তার ইলেকশনের জন্য দেশকে প্রিপেয়ার করা এবং দেশের ইলেকশনের জন্য সমস্ত আয়োজন সম্পন্ন করা, সেটাও করেছে।
জি, যার কারণে আপনি ৯০% সফল বলে মনে করছেন। কিন্তু তারপরেও মানে আমরা তো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুনেছিলাম যে দেশে বিদেশে নজির সৃষ্টি করবে বাংলাদেশ, প্রেরণা যোগাবে বাংলাদেশ, কিন্তু নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি বলছেন বাংলাদেশ হতে দিতে চায় না নেপালকে, যেখানে এমনকি সেই ফ্যাসিস্ট আমলেও, শেখ হাসিনার আমলেও বলছি যে তখন ইমরান খানের সেই একটা খবর ডয়চে ভেলেতে এখনও দেখলাম, এটা খোঁজ করতে করতে দেখে ফেললাম যে তখন ইমরান খান বলছিলেন যে পাকিস্তানকে সুইডেন বানাবেন, তখন উপস্থিত অতিথি বলছেন সুইডেন না bangladesh বানিয়ে দেন, ৫ না ১০ বছর নেন, তবু bangladesh বানিয়ে দেন, আপনাদের সারা জীবন ভক্ত থাকবো, এরকম কথা বলছেন। মানে তখনও এরকম কথা বলতেন, কিন্তু এখন নেপালের মতো দেশ তারা বলছে bangladesh হতে দিতে চায় না।
আমি জানি না উনি কি ইনফরমেশনের বেসিসে এই কথা বলেছেন। উনি যদি ইন্ডিয়ান নিউজ পেপার নিয়মিত পড়ে থাকেন হয়তোবা সেটা পড়ে থেকে উনি এই ধরনের কথা বলতে পারেন। বাট আমরা মনে করি আমাদের অবস্থা, হিউম্যান রাইটস অবস্থা খুব ভালো। এগুলো উনি ওনার ইভেন যিনি ফরেন মিনিস্টার এসেছিলেন, এসে আমাদের কি যেন আমরা যে পোস্টাল ব্যালটের চালু করেছি, ওনারা বলছেন এটা খুব তারা নিবিড়ভাবে অবজারভেশন করছেন, তারা আরো প্রেস করে গেলেন। আমি জানি না উনি কোন প্রেক্ষিতে এই কথাটা বলেছেন, but Bangladesh last 18 months did an exemplary job. এবং যারা ফরেন ডিগনিটারি যারা আসছেন, তারা এসে যখন চিফ অ্যাডভাইজারের সাথে কথা বলেন, তারা পাবলিকলি কথাটা বলেন যেন you have done a fantastic job.
জি। জি। কিন্তু আপনাদের উপদেষ্টাদের মধ্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেষ্টা সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বলছেন যে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা এরকম বলাই যায়, কিন্তু তিনি স্বীকার করছেন যে ব্যর্থতার জায়গা, আসলে নতুন বন্দোবস্ত যেই প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন সেটি করতে পারেন নাই, জনগণের মধ্যে তিনি হতাশা দেখতে পান, আস্থাহীনতা দেখতে পান। মানে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড খ্যাত মানে সেই ব্যক্তি অন্যতম গুরুত্বপূর্ণ, তিনি এরকম কথা বলছেন।
না, আমি ওনার পুরো ইয়েটা পড়ি নাই, উনি কোন প্রেক্ষিতে এই কথাটা বলেছেন আমি জানি না। বাট আমি যেটা এই চিফ অ্যাডভাইজারের সাথে কাজ করে আমরা যেটা দেখছি, আর আমার আগে government, আমি জার্নালিজম করেছি 30 বছর, প্রত্যেকটা government কে আমি 30 বছরে প্রত্যেকটা government কে আমি কাভার করেছি। আমি বলবো যে এরা যে এই government যে কাজটা করেছে এবং যে চ্যালেঞ্জের মধ্যে এসে এই যে কাজগুলো করেছে, এইরকম অতুলনীয় কাজ।
জি।
এটা খুবই টাফ একটা আপনার ব্যুরোক্রেসি, একটা ব্রোকেন ব্যুরোক্রেসি। আপনার পুলিশের আপনার কোনো রকমের কোনো আস্থা ছিল না যখন আমরা আসি, তাদের কনফিডেন্সের অভাব ছিল। এবং আপনি বাংলাদেশের যে ইকোনমির যে করুণ দশায় রেখে গিয়েছিল, সেইখান থেকে এই দেশকে তুলে এনে এই একটা রেসপেক্টের জায়গায় আনা, পিস অ্যান্ড স্টেবিলিটি রেস্টোর করা। আপনি ধরেন জুলাই আগস্টের পরে যদি এক ধরনের হানাহানি হতো, এ ওকে মারছে, ও ওকে মারছে, সেটা তো হয় নাই। দেশে আমরা তো এক ধরনের পিস অ্যান্ড স্টেবিলিটি হচ্ছে।
হয়েছে তো, মবের ঘটনা অনেক ঘটেছে, মানে সেটা আনপ্রেসিডেন্টেড ছিল।
কিছু কিছু আইসোলেটেড মবের ঘটনা বাংলাদেশের হিস্টোরিক্যালি অনেক জায়গায় হয়েছে। আপনি মবের ঘটনা যদি আপনি বলেন, আপনি নিউ ইয়র্ক, আপনি তো নিউ ইয়র্কে থাকেন, নিউ ইয়র্ক টাইমসের 1972 14-15 মার্চের আপনি রিপোর্ট দেখেন খুলনায়, সেখানে বিহারিদেরকে কচুকাটা করা হয়েছে। কি ওদের রিপোর্ট অনুযায়ী 1000 বিহারিকে মারা হয়েছে।
1972।
সেই রিপোর্টটার উপরে আপনি ভরসা করছেন, আর বর্তমানে যে রিপোর্টগুলো আসছে সেগুলোর উপর কেন না?
আমি আমি মবের ঘটনা আপনি দেখেন, শেখ হাসিনা লগি বইটা দিয়ে এনে নিজে মব তৈরি করে ১২ জনকে পিটিয়ে মেরে ফেলেছেন।
হুম।
মব এগুলো হয় না, এগুলো কি মব ছিল না?
নিশ্চয়ই, নিশ্চয়ই। মানে এটি আসলে
তো আমরা আমাদের সাধ্যাতীত চেষ্টা করেছি যাতে মবকে কন্ট্রোল করা যায় এবং অনেক ক্ষেত্রে আমরা সফল হয়েছি।
জি। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে অভিযোগ এরকম যে আপনারা পৃষ্ঠপোষকতা করেছেন। আপনি বলছিলেন আপনার জার্নালিজমের অভিজ্ঞতা এবং সরকারের
নো, কোনো এটা আবার আপনি, এটা অ্যাবসুলেট মিথ্যা কথা। কোনো পৃষ্ঠপোষকতা করা হয়নি। যারা এটা বলছেন তারা চিপ একটা কিছু ভিউ কামানোর জন্য এই সমস্ত কথা বলছেন।
হুম। আচ্ছা, আপনি আসলে দীর্ঘ জার্নালিজমের অভিজ্ঞতা থেকে বলছিলেন এবং সরকারের থেকেও আপনি অভিজ্ঞতা বলছেন। এই দুটো লেন্স কি আসলে ভিন্ন? কারণ এখন যারা জার্নালিজম করছেন তারা এরকম সমালোচনা করছেন, কিন্তু সরকারের থেকে আপনি যে লেন্সে দেখছেন বা বলছেন সেটি অন্যরকম শোনাচ্ছে। আবার আগেও যারা সরকারে থাকতো তাদের লেন্স ভিন্ন ছিল, জার্নালিজম যারা করতেন বা যারা মানবাধিকার সংস্থাগুলো তাদের লেন্সটা মনে হতো ভিন্ন। আসলে দুটো লেন্সেই কি সমস্যা, মানে ভিন্নতা আছে?
না, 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 লেন্সের সমস্যা নাই। এটা হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং। আপনি কীভাবে, আপনি একটা যেটা হচ্ছে যে আমরা যারা বাইরে থাকি, যারা government কীভাবে অপারেট করে এটা অনেক ক্ষেত্রে জানি না।
হুম।
government যখন একটা ডিসিশন নেয় তখন অন্তত ১০০টা ভাবনা থেকে সে ডিসিশন নিতে পারে। আপনি যখন আপনি ধরেন একটা আরবান সেকুলার প্রোগ্রেসিভ লিবারেল একটা মানুষ আপনি, তো আপনি government কে যখন একটা জিনিস চাচ্ছেন, আপনি আপনার ওই আর্থসামাজিক অবস্থা থেকে আপনি government এ চাচ্ছেন, government এটা কেন করে না, এটা করা উচিত। কিন্তু government কে আপনি তো সবসময় তো government ওই কাজটা করতে পারে না, এই জন্য পারে না তো government এর পুরো সবার চিন্তাটা করতে হয়, সব ধরনের মানুষের কথা চিন্তা করতে হয়। ওই সব ধরনের মানুষের কথা চিন্তা করতে গেলে তখন ১০০টা চিন্তা তার মাথায় আসে, ১০০টা চিন্তার মাধ্যমে সে তখন যে বেস্ট পসিবল আউটকাম কি হবে সেটা চিন্তা করে, যেটা লিগালি ঠিক আছে, মানুষজনও হ্যাপি হবে এইটা।
হুম।
তখন ওইটা করতে গিয়ে হয় কি যে কিছু কিছু লোক তখন আনহ্যাপি হন, হ্যাঁ government এটা ঠিক করলো, এটা ঠিক করেনি। এই বিষয়টা এখন আপনি যদি government এর কাজগুলো খুব নিবিড়ভাবে না পর্যবেক্ষণ করেন, সেক্ষেত্রে অনেক কিছু জানা যায় না।
জি।
আর এই government তো খুব ট্রান্সপারেন্ট ছিল অল থ্রু। এটা যে হাসিনার government এর ধারে কাছে না, তারা যা করেছে সবই গোপনে করেছে। এক উপরে দিয়ে বলছে যে হ্যাঁ আমরা অনেক ভালো কাজ করছি, সাংবাদিকরা মিথ্যা কথা বলে, ভিতরে ভিতরে তারা গুম করাচ্ছেন হাজার হাজার মানুষকে, ভিতরে ভিতরে তারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছেন, ব্যাংকগুলোকে খালি করে দিয়েছেন।
হুম।
এখন এসে আমরা দেখছি যে নন পারফর্মিং লোন আপনার টোটাল ডিফল্টের সংখ্যা পার্সেন্টেজ 36%, ওয়ার্ল্ডের ওয়ান অফ The highest.
হুম। হুম।
এটা কে করেছে? হাসিনা করে গেছে।
জি, মানে
তো এই জিনিসগুলো তো তখন এগুলো আসতেই দেয়নি।
জি, জি।
তারা তাদের মতো মিনিমাম ট্রান্সপারেন্সি রাখে না। আর আমাদের ক্ষেত্রে আমরা বলবো 100% ট্রান্সপারেন্সি।
জি, জি। এটি তো আসলে গণ অভ্যুত্থানের আগের অবস্থাটা যেরকম সেটি তো একটা নজিরবিহীন অবস্থা। কিন্তু সেটি বাদ দিয়েও যদি বলি, বরাবরই আগের গভর্নমেন্টের কি কি ত্রুটি বিচ্যুতি ছিল সেটি পরের government আসলেই মানে সেটি বের হয়। ওই সময় সবাই তো খুব ভালোই দেখতে পান যে
অবশ্যই আমরা মোস্ট welcome, এখনই করতে পারেন।
হুম।
আমরা কারো মুখ বন্ধ করছি না, কোনো সাংবাদিককে বলছি না যে না আপনি এই রিপোর্টটা করবেন না।
জি। জি, কিন্তু সেটি আসলে বিশ্বাসযোগ্যতা পাবে কিনা বা আপনারা অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন।
মোস্ট welcome, আপনি এখনই করেন, আমার নিয়ে করতে পারেন, আমাদের government নিয়ে করতে পারেন, মোস্ট welcome.
জি।